দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভোট কেন্দ্রের ভেতরে গ্যাঞ্জাম চলছে। ফরাজি ভাইয়ের বাসার পাশে যে ভোট কেন্দ্র, ফরাজি
রতন এসে ভোট বন্ধ করে দিতেছে, রতন এসে ঝামেলা করতেছে। আমরা খুব সুস্থভাবে ভোট চলছিল, এখানে এসে সন্ত্রাসী হামলা চালাইতেছিল রতন সরকার।
আমরা তো দেখলাম কিছুক্ষণ আগ পর্যন্ত ভোট কেন্দ্র ভালো ছিল।
হ্যাঁ, ভালো ছিল, সকাল থেকে সুস্থ ছিল। রতন সরকার এসে যত অত্যাচার, দুর্নীতি, চাঁদাবাজি শুরু করে দিছে।
দূরে যা, দূরে যা।
Ma'am, ma'am, if you'd like to cover, I can explain you what's going on here, right? The thing is, যে অপোজিশনের যিনি আছেন এখানে রতন সাহেব, উনি অতর্কিতভাবে কিছু পোলাপান, গুন্ডা বাহিনী, কিছু ভুয়া সাংবাদিক যাদের আপনার মতো ভ্যালিড আইডি কার্ডও নেই, এনে এখানে উনি ভোটটা স্থগিত করতে যাচ্ছে। স্বতঃস্ফূর্তভাবে আমরা সকাল থেকে দেখছি ভোটাররা আসছে, ভোট দিচ্ছে এবং শান্তিপূর্ণ একটা ইলেকশন চলছিল। সামহাও সাডেনলি উনি কোন জায়গা থেকে অ্যাপিয়ার হলো এখানে, হওয়ার পরেই উনি এখানে রুমের মধ্যে ঢুকলো, চিল্লা চিল্লি, গুলি করে দিব, হাত কেটে দিব, যেই হাত দিয়ে ভোট দিবি সেই হাত কাটবো।
মনে মারামারি লাগতেছে, দেখেন।
মারামারি মারামারি না, এটা উনারই লোকজন, উনারই ক্রিয়েশন।
মারামারি করে নাকি কিছু খেতে
এটা একটা মাদ্রাসা কেন্দ্র, ম্যাক্সিমাম পিপল এখানে রিলিজিয়াস, এখানে গ্যাঞ্জাম করার মতো জায়গাই না। এটা এটা ফরাজি সাহেবের বাড়ি, এটা ওনাদের মাদ্রাসা, এখানে গ্যাঞ্জাম করার মতো কিছুই নাই। ওনারা এখানে ভোটে না দাঁড়ালেও ভোট জিতবে, বুঝতে পারছেন? ওনারা জাস্ট আসছে যে কিভাবে করে ওনারা এই জায়গাটাকে অফ করতে পারে, কিভাবে করে এখানে ভোটটা মানে দেখাতে পারে যে ভোটটা এখানে খারাপ চলছে। That's it. উনি আসছে এই জন্য। এবং এই যে মানুষজন না, এগুলো উনারই মানুষজন, উনি নিয়ে আসছে।
সব মানুষ না, সব মানুষ।
আপনি কাভার করেন।
উনি খারাপ করতে নিয়ে কেন আছে, খারাপ কাজ করতে
এবং এটা ওনার আজকের আজকের গুরুত্ব না, উনি দুই হাজার এক সালে
কেন অনেক কিছু নেই।
এটা আজকে ফার্স্ট না। দেখেন, দেখেন, বাড়ি হচ্ছে, একটা কাজ ভাঙছে, একটা কাজ ভাঙছে, ভাঙে নাই, সব প্ল্যানিং মেকিং nothing else.
গাড়ি তাদের লোকজনে ভাঙতেছে।
আপনি বেটার হবে আপনি কাজটিকে অফ করেন, এখানে সিচুয়েশন খারাপ হয়ে যেতে পারে, বুঝতেছেন তো? আমি আপনার সেফটির জন্য বলছি, আপনার সেফটির জন্য বলছি। এই হচ্ছে আপনার সাপোর্টার্স, বুঝতে পারছেন? তো এটা ওনার আজকের রূপ না, উনি দুই হাজার এক সালে রিপন হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। উনি বিএনপি জামাত জোট সরকারের একটা এজেন্ট প্রতিনিধি। এখানে ফরাজি সাহেবের বাড়ি, এখানে ফরাজি সাহেবের বাড়ি, এখানে উনি যদি ভোটে নাও দাঁড়ায় তারপরে উনি এখানে ভোটে জিতবে। সিচুয়েশনটা এরকম। সো তারা আসছে এই নির্বাচনটাকে, এই নির্বাচনটাকে তারা আসছে শুধুমাত্র আপনার খারাপ দেখাতে, বানচাল করতে, যে কিভাবে মানুষ এখানে nothing more going on.
আমি আমি অনেক ভয় পাইছি, আমি মারামারি দেখে অনেক ভয় পাইছি, একটু আমি অনেক ভিডিও করতে পারিনি যেহেতু অনেক ভয়ঙ্কর ভাবে এখানে গ্যাঞ্জাম হয়েছে। এতগুলি মানুষের মাঝে আমার হয়তো পাড়া লাগে আমিও মারা যেতে পারতাম। তো যাই হোক, আমরা চাইতেছি যে প্রশাসন প্রশাসন।